নির্বাচনী প্রচারে গিয়ে নির্মীয়মান রাস্তা দেখে ক্ষোভ প্রকাশ করলেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। ভোটের আগেই রীতিমতো ক্ষুব্ধ নির্মীয়মান রাস্তা দেখে। সুতি বিধানসভার ইংলিশ এলাকায় একটি রাস্তা মেরামত করা হচ্ছে, আর সেখানে নির্বাচনী প্রচারে গিয়ে অবাক বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। তার অভিযোগ, রাস্তা নির্মাণে ব্যাপক দুর্নীতি অনিয়ম চলছে এই সরকারের আমলে। তিনি অভিযোগ করেন, এখানে কাজের বর্ণনা শিডিউল দিয়ে কোনো বোর্ডই লাগানো হয়নি, রাস্তা পরিষ্কার করা হয় না, ধুলোবালির উপর দিয়ে পিচ করে দেওয়া হয়েছে, ক্যাথলিক বিটুমিনে ব্যাপক পরিমাণে জল মেশানো হচ্ছে। এই রাস্তা 2 দিন পরেই চলার অযোগ্য হয়ে যাবে, পিচ উঠে যাবে, ঘটবে দুর্ঘটনা। যদিও মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে উড়িয়ে দিয়েছেন।
কাজের কোনো বোর্ড বা কোনো কিছু দেখা গেল না, মানে একটা যে কাজ চলছে তো কোনো শিডিউল বোর্ড বা কোনো কিছু দেখা গেল না।
এবং ওখানে যিনি বিজেপি প্রার্থী হয়েছেন এখানকার, তিনি স্বয়ং ওখানে গিয়েছিলেন এবং তিনি এই অভিযোগটা করছিলেন।
দেখুন দেখুন, আমি একটাই কথা বলি আপনাদেরকে যে জেলা জুড়ে আমিও একজন সভাধিপতি, জেলা জুড়ে আমরা জেলা পরিষদ, আমি নিজেও এক সাক্ষী যে গ্রাম থেকে গ্রামান্তরে আমরা পৌঁছে যাচ্ছি। এবার শিডিউল যাদের প্রয়োজন তারা চাইতে পারে, কন্ট্রাক্টরদের কাছ থেকে চাইতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সব ক্ষেত্রে থাকে না সবাই সেই জিনিসটা, কারণ দৈনন্দিন জীবনে সাধারণ মানুষ এতটাই ব্যস্ত থাকে যে সবাই চেয়ে উঠতেও পারে না বা চায় না। কিন্তু এখন মানুষ সোচ্চার হচ্ছে, তো চেয়ে নিতে পারে, সেটা তো কোনো বাধা নেই। আর আমি আবারও একটা কথা বলি যে কোন প্রার্থী ছুটে যাচ্ছে সেটা বিশেষ কথা নয়, কিন্তু উন্নয়নমূলক কাজগুলো তৃণমূল কংগ্রেস এই কোনা থেকে কোনাতে গিয়ে করছে, কিন্তু এটা বাস্তব কথা, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
অভিযোগ দিদি দেখা গেল বিজেপি প্রার্থী তিনি বলছেন একেবারে নিম্নমানের কাজ করা হচ্ছে, হাতে উঠে যাচ্ছে সেই নতুন রাস্তার কাজ নিম্নমানের।
এবং মাটির ওপরে নাকি পিচ দেওয়া হয়।
দেখুন, একটা কথা বলি, সব সময় আমাদের যদি আমি জেলা পরিষদ বলি, আমরা সব সময় নির্দেশ দিই এবং নির্দেশ দিয়েই থাকি, সব সময় সবার সাথে আমরা কমিউনিকেশানে থাকি এবং আমিও বিভিন্ন জায়গায় যাই যে আমাদের কাজ যাতে ভালোভাবে হয়। ইভেন যারা যেই এরিয়ায় কাজ হবে সেই এরিয়ার মানুষদেরকেও আমি বলি যে আপনারা নিজেরা একটু দেখে নেবেন। কিন্তু বিগত দিনে আমি একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে বলবো যে যে কোনো কাজ, রাস্তার কাজ যখন হচ্ছে সেটা ন্যূনতম 14 থেকে 15 দিন সময় দিতে হয় সেই কাজকে পরিপূর্ণ হওয়ার জন্য বা একটু যাতে সেটা সলিড হয় তার জন্য। কিন্তু আমরা কি করছি, সাধারণ মানুষ সবসময় উস্কানিমূলক কথাতে তো পা দিই। এবার সেক্ষেত্রে কি হচ্ছে যে 3 দিন হচ্ছে না, খুঁড়ে খুঁড়ে নিজেরাই সেটা সাধারণ মানুষ সেটা নিজেরাই ওই উস্কানিমূলক কথার মধ্যে দিয়ে রাস্তা খুঁড়তে শুরু করলাম। এই জিনিসগুলো ঘটছে, কিন্তু এগুলো নিন্দনীয়। আমি বলবো যে যে কাজ হচ্ছে সেটাকে কমপক্ষে আপনারা 15 দিন টাইম দিন, তারপর দেখুন যে আপনাদের কাজ সঠিক হয়েছে কিনা।
কিন্তু কিন্তু যেটা ব্যাপার হচ্ছে, বোর্ড লাগানো হচ্ছে না, মানে পুরো অন্ধকারে থাকছে সাধারণ মানুষ, কত টাকার কাজ বা কোথা থেকে কোথায় হবে এইগুলো।
দেখুন, একটা জিনিস, এটা সব সময় সব ক্ষেত্রে সম্ভব নয়। কারণ আমি একটা কথা বলি, যে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে জানার, হয়তো আপনারা মিডিয়া পার্সন বলে আপনারা এটা বলছেন যে এইটা মানুষ চাইছে, কিন্তু না, প্রত্যেক, আমি তো আগেই বলে দিলাম যেটা কোনো মতেই সম্ভব নয়। যারা চাইছে তাদেরকে ইঞ্জিনিয়াররা দিচ্ছে বা তাদেরকে যারা কন্ট্রাক্টররা দিচ্ছে, একটু স্বাভাবিকভাবে একটা কাজ একে অপরের ওপর নির্ভরশীল, জোর গলায় বললে দেবে না, এটা হতে পারে না। তো তাই আমি বলবো
না দিদি, একটা সরকারি কাজ, কোথাও সরকারি কাজ হলে সেখানে একটা শিডিউল টাঙিয়ে দিতে হয় যে কত টাকার কাজ, কোথা থেকে কোথা কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, কোন কন্ট্রাকশন কাজ করছে, কে কন্ট্রাক্টর রয়েছে, ইত্যাদি ইত্যাদি থাকে সেই বোর্ডে, কিন্তু কোথাও সেই বোর্ড দেখতে পাওয়া যাচ্ছে না।
না, কই আমার না, দেখো একটা এটা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না বললে, তোমরা বললে তো আমি মানবো না।
সেই রাস্তার বিষয়ে, যে রাস্তা নিয়ে অভিযোগ।
শোনো, আমি বলছি এইটা বোর্ড থাকবেই, বোর্ড থাকবেই, তাহলে দেয়নি যে সে দেখো 2-4 দিনে দেবে। দেখো তোমরা তৎক্ষণাৎ যদি এইরকমভাবে অ্যাকশন, এই ছোট ছোট জিনিসগুলো তোমাদেরকে সহযোগিতা করতে হবে, মিডিয়াকে সহযোগিতা করতে হবে, কিন্তু সে জায়গায় তোমরাই যদি এইরকম করবে তাহলে তো আমরা অসুবিধা পড়বো, আমরা আরও বেশি হেফাজত হবো, আমরা কাজ সঠিকভাবে করতে পারবো না। কিন্তু আমি সবসময় একটা কথা বলি যে দেখো কদিনের মধ্যে সেই জায়গায় তারা বোর্ড দিচ্ছে, বোর্ড দেবে না এটা হতে পারে না।
Thank you দিদি, thank you.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
যে নিম্ন পরিমাণে করছে, নিম্নমানের মাল দিয়ে তৈরি করছে, ব্যবহার করছে, আপনারা ভাবতে পারবেন না কিভাবে দেখালাম।
আগের পাথর বেরোচ্ছে,
আগের পাথর বেরোচ্ছে, দেখুন কি এসব,
কিচ্ছু নাই। 100 বিটুমিনের সাথে।
কোনো বোর্ড নেই, কোনো শিডিউল নেই। আমি আপনাদের মাধ্যমে যে কোড অফ কন্ডাক্ট চালু হয়েছে, যে ইনচার্জ আছেন তাকে অনুরোধ করব, এইভাবে গরিবের করের টাকায়, সাধারণ মানুষের করের টাকায় যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে রাস্তা তৈরি করা হচ্ছে, এত নিম্নমানের রাস্তা, ধুলোর ওপরে ডাইরেক্ট পিচ, 1 ইঞ্চিও হবে না। এ কোন শিডিউল আমি জানি না, কোন ইঞ্জিনিয়ার দেখাশোনা করছে জানি না। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে হাজার হাজার রাস্তা তৈরি করা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনার, একটা কোনো রাস্তায় বোর্ড নেই, কোনো বোর্ডের কত অ্যামাউন্টের কোথা থেকে কত কোথায় পর্যন্ত হচ্ছে, কত কিলোমিটার, কোনো কিচ্ছু নেই। সব যে পিচ দেওয়ার আগে বড় পাথর দিয়ে রাস্তাকে পিচের ওপরে রাস্তা খোঁড়াই করে বড় পাথর দিয়ে রোলার করার পরে।